কালিহাতীর ভাবলা অষ্টকালীন কীর্তনে ইঞ্জিনিয়ার লিয়াকত আলী। ধর্ম-বর্ণ নির্বিশেষে সকলের জন্য এমপি হতে চাই। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন শুভেচ্ছা টিভি। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় ভাবলা অনুষ্ঠিত অষ্টকালীন কীর্তন অনুষ্ঠানে অংশ নিয়ে ধর্ম-বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি ভালোবাসা ও সম্প্রীতির বার্তা দিয়েছেন একশো তেত্রিশ টাঙ্গাইল চার কালিহাতী আসনের জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার লিয়াকত আলী।
কাদের সিদ্দিকী সাহেবের আমন্ত্রণে সেখানে নির্বাচন করেছিলাম। ধানের শীষ মার্কা, যদিও গামছা মার্কা করার কথা ছিল, তারপরেও এক ঘন্টায় ছত্রিশ হাজার ভোট পেয়েছিলাম। তারপরে আমি একটু বিভিন্ন কারণে বিভিন্ন লোকের রোষানলে পড়ি এবং নিজেকে রক্ষার জন্য আমি বাধ্য হয়ে তখন জানতাম শেখ হাসিনা এবং রওশন এরশাদের সাথে খুব একটা সম্পর্ক ভালো ছিল, আমি তার কাছে গিয়ে আশ্রয় নিই এবং নিজেকে রক্ষা করি।
শুক্রবার ত্রিশে জানুয়ারি কালিহাতী উপজেলার ঐতিহ্যবাহী ভাবলার আয়োজিত অষ্টকালীন কীর্তন অনুষ্ঠানে তিনি উপস্থিত হন। এ সময় কীর্তনপ্রেমী ভক্তবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং এলাকার শিক্ষা ও উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
কথাটা এই জন্য বললাম, অনেকে বলে যে।
বক্তব্যে ইঞ্জিনিয়ার লিয়াকত আলী বলেন, এমপি শুধু কোনো একটি ধর্ম বা গোষ্ঠীর জন্য নয়, এমপি হতে হয় সকল ধর্ম, সকল সম্প্রদায় ও সকল মানুষের জন্য। আমি নির্বাচিত হলে কালিহাতীতে একটি আধুনিক মানের ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করব। ইহা ছাড়াও কালিহাতী উপজেলায় আগচাড়ান, পাঁচচাড়ান, মরিচা, হরিপুর, পারখি, ভিআইল, বর্গাবাজার, কস্তুরীপাড়া জনসংযোগে নাঙ্গল প্রতীকের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।